Hello everyone, welcome to my YouTube channel. Please like and subscribe my YouTube channel. গল্পের শুরুতে আমরা দেখি আইরিন গোপন ঘর থেকে সব কিছু দেখছে। কেউ একজন ডক্টর সিরিজকে ডাকে। ডক্টর সিরিজকে বলে, ম্যাডাম আপনাকে ডাকছে ডক্টর সিরিজ। ডক্টর সিরিজ বলে, ঠিক আছে আমি যাচ্ছি। এই দেখে আইরিন বলে, অবশেষে সে এই ঘর থেকে গিয়েছে। আইরিন তার মায়ের সামনে গিয়ে দাঁড়ায় এবং সে বলে, তার নাড়ির সমস্যা আছে বলে তো মনে হচ্ছে না, আমার মনে হয় এখনও সিরিজ যায় না, মা প্রেগনেন্ট। তার হালকা জ্বর আর মুখটা ফ্যাকাশে দেখাচ্ছে, এটা আমার জন্যই হয়েছে। শুধু এতটুকুর কারণে সে অনেক দিন শুয়ে থাকতে পারে না, তার শীঘ্রই উঠে ওঠা উচিত। আইরিন তার মায়ের পাশে বসে কাঁদতে থাকে, বলতে থাকে, মা তুমি তাড়াতাড়ি উঠে পড়ো, তাড়াতাড়ি উঠে পড়ো মা, অনেক দিন অনেক বছর, আসলে আটটা বছর পর তোমাকে আমি দেখছি। আট বছর আগে আমার জন্যই তোমার এরকম প্রবলেমের ফেস করতে হয়েছিল। আট বছর আগে আমার জন্যই তুমি এখানে এভাবে শুয়েছিলে উইদাউট কোনো রিজন। আমার কারণেই এইসব হচ্ছে। আমার ভাবতেই খুব খারাপ লাগছে। আমি বিশ্বাস করতে পারছি না গ্র্যান্ডমা আমাদের এতটুকু ভালো চায় না। যখন সে জানতো যে সে প্রেগনেন্ট এবং আমি যখন প্রেগনেন্ট ছিলাম তখনও আমার সে ভালো ব্যবহার করেনি আমার সাথে। মা সবসময় আমার সাথে সময় কাটিয়েছে এবং শেষ পর্যন্ত, কিন্তু দিন শেষে আমি আমার মেয়ের দায়িত্বগুলো পালন করতে পারিনি। হঠাৎ করেই আইরিনের মা চোখ খুলে, চোখ খুলেই সে আইরিনকে সামনে দেখেই অনেক অবাক হয়ে যায় এবং বিস্ফারিত চোখে আইরিনের দিকে তাকিয়ে থাকে। আর আইরিন কাঁদতে কাঁদতে তার চোখের পানি মুছতে থাকে। আইরিনের মা হন্তদন্ত হয়ে বলে, আইরিন তুমি এইখানে, আমার প্রিয় বাচ্চা। আইরিনও কাঁদতে থাকে তার মাকে দেখে। আইরিন আবেগে আপ্লুত হয়ে পড়ে, তার মাকে জড়িয়ে ধরে, জড়িয়ে ধরে সে কাঁদতে থাকে। তার কান্নার যেন বাঁধ মানছিল না, কিন্তু তার মা তাকে সান্ত্বনা দেয়। সে বলে, thanks god যে তুমি ঠিক আছো। হঠাৎ তার সিরিজের কথা মনে পড়ে। সে বলেছিল তার মেয়ে অনেক অসুস্থ, সে কখনোই জেগে উঠবে না। সে বলে, আমি খুব দুশ্চিন্তা পড়ে গেছিলাম যখন তোমার চোখ বন্ধ ছিল। আইরিন তার মাকে জড়িয়ে ধরা অবস্থায় বলে যে, মা ওই দিন আমাকে কেউ ফেলে দিয়েছিল। তার মা এ কথা শুনে চমকে যায়। সে বলে, কি কি বলছো তুমি, আমাকে সব কিছু খুলে বলো। কিছু সময় পর রাতের সময়টা দেখানো হয়। রাতের সময়ে আইরিন তার মায়ের সাথে বসেছিল। সে সব কিছুই তাকে খুলে বলে। সে বলে, এটা অনেক বেশি ডেঞ্জারাস ছিল, কিন্তু তুমি যে বেঁচে আছো, ঠিকঠাক আছো, এটাই অনেক। আইরিন তার মাকে বলে, ঠিক আছে মা, আমি তোমাকে সব কিছু বলছি, আর তুমি আমার জন্য অনেক বেশি মূল্যবান। তোমার মতো একজন মাকে পেয়ে আমি অনেক বেশি খুশি। আমি চাই না তোমাকে আবার হারাতে, আমি চাই না যে কোনো ওয়েতে আমি তোমাকে আবার হারাতে, কিন্তু হঠাৎ আইরিন থেমে যায়। তার মা বলে, কি? আইরিন বলে, আমাদের কিছু প্ল্যান করতে হবে এদের ষড়যন্ত্র থেকে বাঁচার জন্য। আইরিনকে তার ঘরের মধ্যে দেখানো হয়, সে বসে বসে কিছু একটা দেখছিল। সে একটা লকেট দেখছিল যেটা নাকি তার ম্যারেজের জন্য ম্যাথিউ দিয়েছিল, কিন্তু এটা এখানে কিভাবে আসলো এটা নিয়ে সে ঘাটাঘাটি করছিল, ভাবনা চিন্তা করছিল। হঠাৎ তার ম্যাথিউয়ের বলা কথাগুলো মনে পড়ে, তার অনেক বেশি নৃশংসতার কথা মনে পড়ে, তার সাথে অন্যায়ের কথা মনে পড়ে। এইসব ভাবতে ভাবতে সে রাগে ফেটে পড়ে এবং ওই মহিলার কথাও তার মনে পড়ে। সে একদম তার ম্যাথিউয়ের দেওয়া লকেটটা ছুঁড়ে ফেলে দেয় এবং সে অনেক রাগে কাঁপতে থাকে। হঠাৎ করে তার জানালায় কেউ খোলে খুলে সে তার সেদিকে তাকায় এবং দেখ সে বলে যে কে? হঠাৎ করে কে বলায় তার মেয়েটি অনেক বেশি চমকে যায়। সে মেয়েটি বলে, my lady, আপনি জেগে গেছেন? আইরিন তার মুখ চেপে ধরে এবং বলে, তুমি কাউকে বলবে না যে আমি জেগে গেছি।
আপনি কেন এসব বলছেন? কিছু কি হয়েছে?
মেয়েটি বলে, আপনি মেয়েটির পরিচয় দেওয়া হয়।
আমাদেরকে
মেয়েটির নাম হচ্ছে লিন্ডা, যাকে ছোটবেলায় মেয়ে আইরিনের গার্ড হিসেবে রাখা হয়েছিল। আইরিন লিন্ডাকে অনেক বেশি আদর করত। লিন্ডার বাবা ছোটবেলায় লিন্ডাকে অনেক অত্যাচার করত, তাকে বিক্রি করে দেওয়া হয়েছিল নবেল ফ্যামিলিতে। কিন্তু আইরিন লিন্ডাকে একজন সত্যিকারের বন্ধু হিসেবে ব্যবহার করত এবং লিন্ডাকে অনেক বেশি বিশ্বাস করতো, কারণ লিন্ডা সবসময় তার জন্য বিশ্বস্ত ছিল। লিন্ডা বলে, আপনার কি হয়েছে ম্যাম? আপনি আমাকে সব কিছু খুলে বলুন। লিন্ডার কথা শুনে সে বলে যে ঠিক তেমন না, বলে যে কিছু কি হয়েছে? আইরিন বলে, হ্যাঁ হয়েছে। আসলে লিন্ডা, আমি ম্যাথিউকে বিয়ে করতে চাই না। এইসব মনে মনে ভাবতে থাকে এবং বলে, আমার অনেক বেশি স্ট্রং হইতে হবে যেন সব কিছু আমি প্রতিবাদ করতে পারি। আমার সেই ভালোবাসার কোনো মূল্য নেই যেখানে সেখানে আমি আর যেতে চাই না। আমি কখনোই তার কাছে যেতে চাই না, আমি কখনোই তার নেকলেসটাকে রাখতে চাই না আমার কাছে। কিন্তু এই নেকলেস তো এখানে থাকার কথা না। সে লিন্ডাকে বলে, লিন্ডা, কমিটিকে বলো যে এই নেকলেসটা সে কোথা থেকে পেয়েছে এবং কমিটি নেকলেসটাই বা এখানে কিভাবে এলো। আমাদেরকে সব কিছু চেঞ্জ করতে হবে। আমাদের উইন্টার নামের একটা মেয়েদের কথা বলা হয় যে কিনা এইসবের মূল হিসেবে কাজ করছে, সে এই শয়তানির মধ্যে সাহায্য করছে। তো লিন উইন্টারকে ধরতে হবে। তার পরামর্শ মতে তারা লিন্ডাকে ফাঁসিয়ে দেয়। তারা লিন্ডাকে একটি গোপন আস্তানায় নিয়ে যায়। ক্যাথরিন আর লিন্ডা উইন্টারকে নিয়ে যেতে থাকে। উইন্টার হচ্ছে রাসেল ফ্যামিলির মেড। তো উইন্টার বলে, আমাকে কোথায় নিয়ে যাচ্ছেন এভাবে? হঠাৎ করেই লিন্ডা উইন্টারকে একটা লাথি মারে। সে বলে, উইন্টার বলে, এইসব কি হচ্ছে? হঠাৎ করে সে সামনে আইরিনকে দেখতে পায়, কিন্তু আইরিনের চেহারা সুরত দেখে উইন্টারের ভিতরে আত্মা কেঁপে ওঠে। উইন্টার বলে, লেডি আইরিন। কিন্তু আইরিন অনেক ভয়ঙ্করভাবে হাসতে থাকে, অনেক ক্রিপি ওয়েতে। এ দেখে উইন্টার একদম ঘাবড়ে যায়। এর ঘাবড়ানো দেখে উইন্টার নিজেকে সামলে নিজে নিজে বলে, my lady, সব কিছু ঠিক আছে, কিছু হয়নি তো? এই কথা শোনার সাথে সাথে লিন্ডা উইন্টারকে একটা জোরে থাপড় বসিয়ে দেয়। সে বলে, সব কিছু সত্যতা সততার সাথে বলো, না হলে কি হবে তুমি জানো। এখন বলো এই নেকলেসটার মানে কি? এই নেকলেসটা দেখে উইন্টার এত বেশি ঘাবড়ে যায়, সে বলে, আমি জানি না এই নেকলেসটা কিভাবে হয়েছে ডেলিভারি, আমি জানি না my lady, আমি এইসবের কিছুই জানি না। এই কথা শুনে লিন্ডা আবার উইন্টারকে জোরে জোরে দুটো থাপ্পড় মেরে দেয়। সে বলে, আবার তুমি আমাদের মিথ্যা কথা বলছো। এবার উইন্টার কান্না করে দেয়। সে ভাবে তার মনে হয় আর বাঁচার কোনো উপায় নেই। উইন্টার বাঁচার জন্য মিথ্যা কথা বলে, আর সঙ্গে সঙ্গে লিন্ডা তাকে চড়, থাপ্পড়, ঘুষি, লাথি যত কিছু আছে সব মারে। এটা দেখে আইরিন বলে, ঠিক আছে, আর কোনো দরকার নেই। উইন্টার, আমি তোমাকে কিছু বলছি, তো আমার কথার উত্তর দিবে। তুমি বলবে কি আমাকে যে এই টুকরোটার মানে কি? উইন্টার এটা দেখে আরও হতভম্ব হয়ে যায়। সে ভাবে কি এইসব কি হচ্ছে? আইরিন বলে, ফানি, আমার সাথে এমন কথা বলো না যেটা আমি জানি না, আমি সব কিছু জানি। এটা শুনে উইন্টার আবার ঘাবড়ে যায়। সে বলে, লেডি আইরিনকে আমি চিনতে পারছি না, এটা কি সত্যি লেডি আইরিন? আইরিন আবার বলে, তুমি কি আমার সাথে বিশ্বাসঘাতকতা করছো? তুমি কার জন্য কাজ করছো? সব কিছু আমাকে সত্যতার ভাবে সততার সাথে বলো। এর কথা শুনে উইন্টার একদম নিশ্চুপ হয়ে যায়। আইরিন বুঝে ফেলে যে উইন্টার তাকে কিছু বলবে না। সে একটা কাপড় এগিয়ে দেয় এবং বলে, ঠিক আছে, চলো, আর যেন তোমার সাথে আমার দেখা না হয়। এটা বলেই সে ক্যাথরিন আর লিন্ডাকে কাপড়টা এগিয়ে দেয়। আইরিনের এমন ব্যবহার দেখে লিন্ডা আর ক্যাথরিন অবাক হয়ে যায়। সে বলে, এই ওম্যানকে তো আমরা চিনি না, আমরা যে ওম্যানকে চিনি সে অনেক দয়ালু ছিল, কিন্তু ইনি এত বেশি ক্রুল হয়ে গিয়েছে। উইন্টার এসব দেখে ঘাবড়ে যায়। সে বলে, my lady, একটু অপেক্ষা করুন প্লিজ। কিন্তু আইরিন বলে, তোমার সাহস কিভাবে হয় আমার ফ্যামিলিকে আঘাত করার? সে আবারও কাপড়টি এগিয়ে দেয় লিন্ডা আর আইরিন ক্যাথরিনের কাছে। সে বলে, তোমরা এটা করবে নাকি আমি করব? কিন্তু উইন লিন্ডা বলে, ঠিক আছে আমি করছি। এই বলে সে গলার মধ্যে কাপড়টা পেঁচিয়ে দেয় উইন্টারের। সে অনেক জোরে চাপ দিয়ে ধরে যতক্ষণ পর্যন্ত সে মরে না যায়, তার শ্বাস রোধ না হয়ে যায়। ক্যাথরিন এদিকে তার হাত পা অনেক জোরে চেপে ধরে যেন কোনোভাবেই সে ছাড়াতে না পারে। এইসব দেখে উইন্টার আঁতকে ওঠে, তার চোখ বিস্ফারিত হয়ে ওঠে। সে ভাবে আজ তার শেষ দিন। সে হাত পা ছড়াছড়ি করতে থাকে, কিন্তু কোনো লাভ হয় না। হঠাৎ সে বলে ওঠে, আইরিন বলে ওঠে, ঠিক আছে এখন তাকে ছেড়ে দাও। তাকে ছেড়ে দেওয়ার সাথে সাথে লিন্ডা আর ক্যাথরিন হাঁপিয়ে ওঠে। সে বলে, উফ কি একটা অবস্থা, কত ঝাপাঝাপি না করলো ইনি। আইরিন কিছুটা এগিয়ে যেয়ে গলার কাপড়টা খুলে এবং হাত দিয়ে দেখে সে এখনও বেঁচে আছে। আইরিন হাসি দিয়ে বলে, ঠিক আছে, খুব ভালো সময় তোমাদের তোমরা থেমেছ, তার শ্বাস এখনও চলছে। উইন লিন্ডা এটা শুনে ঘাবড়ে যায়। সে বলে, কি, তার এখনও শ্বাস চলছে? ক্যাথরিন বলে, কিন্তু আমরা তো তাকে অনেক জোরে পুশ করেছিলাম, তবুও। লিন্ডা বলে, আইরিন বলে, ঠিক আছে, কোনো ব্যাপার না, বাকিটা কাজ হয়ে যাবে। এটা বলে তার গলার মধ্যে ফিতার রিবনটা বেঁধে দেয় সুন্দর করে ফুলের মতো করে, এবং সে লিন্ডাকে বলে, যাও একে রুমে রেখে আসো। সকালের দৃশ্য দেখানো হয়, যেখানে সকাল হয়েছে, কিন্তু বাহিরে অনেক শোরগোল শোনা যাচ্ছে। হঠাৎ করে এত শোরগোল শুনে আইরিনের ঘুম ভেঙে যায়। সে বলে, হঠাৎ এত হট্টগোল কিসের জন্য? হন্তদন্ত হয়ে ক্যাথরিন আর লিন্ডা আইরিনের ঘরে প্রবেশ করে। তারা বলতে থাকে, my lady, জানেন না কি হয়েছে, উইন্টার কালকে রাতে মারা গিয়েছে এবং আমার মনে হচ্ছে কেউ তাকে মেরে ফেলেছে। এ কথা শুনে কিছুটা হাসে, রহস্যজনক হাসি দেয় ক্যাথরিন আইরিন। সে ভাবে, আমি জানি যে কেউ না কেউ এই মেয়েকে জীবিত রাখবে না, কারণ তারা জানে যদি এই মেয়ে বেঁচে থাকে তাহলে তাদের জন্য অনেক বেশি সমস্যার হয়ে যাবে আর আইরিনের কাছে তার ধরা পড়ে যাবে। তো আজ এই পর্যন্তই, আবার নতুন এপিসোডে দেখা হবে। ততদিন ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আমার চ্যানেলের পাশে থাকবেন। Please like and subscribe my YouTube channel.